নমস্কার, acharya sree kaushik বলছি। শনির সাড়ে সাতি সম্বন্ধে তো সবাই জানেন, শনির ঢাইয়া জানেন কি? শনির ঢাইয়া কি অনেকে হয়তো জানেন, অনেকে হয়তো নাও জানতে পারেন। শনির সাড়ে সাতি তো সাড়ে সাত বছর ধরে চলে। জন্মকালীন রাশির সাপেক্ষে, দুটোই জন্মকালীন রাশির সাপেক্ষে গোচরে শনির অবস্থান। সাড়ে সাতি হচ্ছে জন্মকালীন রাশির সাপেক্ষে যখন শনি দ্বাদশে আসে তখন থেকে সাড়ে সাতি শুরু হয়। রাশি দ্বাদশে আড়াই বছর, রাশিতে আড়াই বছর এবং রাশির দ্বিতীয় শেষ পর্যায়ে আড়াই বছর। আর ঢাইয়া হচ্ছে জন্মকালীন রাশির সাপেক্ষে গোচরে শনি যখন চতুর্থ এবং অষ্টমে অবস্থান করে তখন কিন্তু ঢাইয়া শুরু হয়। যেরকম বর্তমানে দুটো রাশির শনি কুম্ভতে রয়েছে, দুটো রাশির ঢাইয়া চলছে। এক বৃশ্চিক রাশির সাপেক্ষে চতুর্থভাবে কুম্ভতে শনি অবস্থান করছে এবং গোচরে, এবং কর্কট রাশির সাপেক্ষে গোচরে বর্তমানে কুম্ভতেই শনি অবস্থান করছে অষ্টম ভাবে। তাহলে দুটো রাশির ঢাইয়া চলছে, এক কর্কট রাশি এবং এক বৃশ্চিক রাশি। এই চতুর্থভাবে ঢাইয়ার ক্ষেত্রে সার্বিকভাবে কিন্তু ভীষণ অশুভ ফল দেয়। যেহেতু চতুর্থ ভাব থেকে মন, মা, মাতা, ঘর বাড়ি, গাড়ি, পড়াশোনা ইত্যাদির বিচার করা হয়, এক্ষেত্রে কিন্তু ভীষণ অশুভ একটা ফল দেয়। বিশেষ করে মনের বিচার যেখানে হয়, শনি মানসিক ভারসাম্যের অন্যতম কারক গ্রহ কিন্তু শনি। তাই এই ক্ষেত্রে কি একটা মানসিক সমস্যা নিয়ে আসে, নিরাশাবাদী করে তোলে, হতাশাগ্রস্ত করে তোলে। বিভিন্ন কাজের ক্ষেত্রে সাফল্য পাওয়ার না পাওয়ার একটা বা সাফল্য পাওয়ার ক্ষেত্রে বাধা তৈরি হওয়ার ফলে কি হয়, একটা হতাশা চলে আসে, যার ফলে একটা অবসাদ নিয়ে আসে, ডিপ্রেশন নিয়ে আসে কিন্তু মাইন্ডে। উন্নতির ক্ষেত্রে অশুভ, উন্নতির ক্ষেত্রে বাধা তৈরি হয় এ সময়। আর রিয়েল এস্টেট এবং অটোমোবাইল সংক্রান্ত বিষয় কিন্তু ভীষণই অশুভ। গাড়ি ঘোড়া থেকে অ্যাক্সিডেন্ট হতে পারে, দুর্ঘটনা ঘটতে পারে এ সময়। রিয়েল এস্টেটের কাজ যারা করেন বা যারা করছেন এই সময় নতুন কাজ না করাটাই ভালো, নতুন কাজে হাত দেওয়াটাই উচিত না, নতুন কোনো ভেঞ্চারে হাত দেওয়াই উচিত নয়। যা পুরোনো কাজ যা আছে সেগুলোই মিট আপ করা উচিত, সেগুলোই শেষ করা উচিত বর্তমানে যাদের ঢাইয়া চলছে ঢাইয়ার ক্ষেত্রে। আর বন্ধুরা কী হয়, বন্ধুরা এ সময় জাতককে নিজেদের স্বার্থে ব্যবহার করে, যার ফলে কি হয়, একটা সমস্যায় ফেসে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। বন্ধুরা কোনো গুরুত্বপূর্ণ কাজে নিজের স্বার্থসিদ্ধির জন্য জাতককে ব্যবহার করে দিল, জাতক ফেসে গেল, সে বেরিয়ে চলে গেল, এরকম একটা ব্যাপার হয় এই ঢাইয়ার ক্ষেত্রে। আর এই সময়, এই ঢাইয়া চলার সময় হার্টের রোগ হতে পারে, লাংসের রোগ হতে পারে। যেহেতু চতুর্থ ভাব থেকে বক্ষ বা বুকের বিচার করা হয়, সেজন্য লাংস এবং হার্ট দুটোই কিন্তু বক্ষের মধ্যে পড়ছে, তার কাজে এই সময় আর বা এই রোগটা হতে পারে। আর শনি যেহেতু শ্বাস কাশের কারক গ্রহ, যেন ফুসফুস বা লাংসের রোগও কিন্তু এ সময় হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। ঘর বাড়ি এবং বাড়ি গাড়ি থেকেও কিন্তু সমস্যা তৈরি হয়। গাড়ি ঘোড়া যারা চালান এই সময় তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা আসে, দুর্ঘটনা ঘটতে পারে। নতুন বাড়ি বা গাড়ি এ সময় কেনাই উচিত নয়। নতুন বাড়ি যা যারা তৈরি করেন তাদেরও তৈরি করা উচিত নয়, বন্ধ রাখা উচিত এ সময়। নতুন কোনো বাড়ি বা ভেঞ্চার নতুন কিছুতে হাত দেওয়াই এ সময় উচিত নয়, যা রয়েছে সেভাবেই চলতে দেওয়া উচিত এই আড়াইটা বছর ধরে।
নতুন কোনো কাজ শুরু করলে সেখানেও সমস্যা তৈরি হয়, সেখানে বিভিন্ন রকম অর্থনৈতিক সমস্যা আসতে পারে, অন্য কোনো কারণে সমস্যা আসতে পারে, লিগ্যাল কিছু সমস্যাও কিন্তু আসতে পারে। শনি লিগ্যাল আইনি সমস্যা কিন্তু শনি দেয়। আর মরার মনোমতো পড়াশোনার ক্ষেত্রে কিন্তু বাধা তৈরি হয়, যেটা করতে চাইছি বা যেটা করব ভাবছি সেই সেইখানে কিন্তু বাধা তৈরি হয়, সে বিষয়ে কিন্তু পড়াশোনা ক্ষেত্রে বাধা তৈরি বা বাধা সৃষ্টি হয়, যার ফলে কি হয়, এই সুযোগ না পায় একটা হতাশা তৈরি হয় মনের মধ্যে। এটাই কিন্তু অবসাদ বা মানসিক সমস্যার দিকে ঠেলে দেয়। আর পড়া পারিবারিক কারণে হোক বা পারিবারিক কারণ ছাড়াও হোক একটা অবসাদ আনে। এর আগেও বলেছি, আমি বারবার এই কথাটাই বলছি, শনি যেহেতু মানসিক ভারসাম্যের কারক, একটা অবসাদ এবং মানসিক সমস্যা এই সময়টা ভীষণভাবে দেয়। একটা আলিস্যি ভাব দেখা যায় যে আজকের কাজ কালকে করব, কালকে নাহলে পরশু করবো, এরকম একটা ভাব দেখা যায়। কাজ ফেলে রাখার একটা প্রবণতা দেখা যায়, যে কাজ সঠিক সময় না করার একটা প্রবণতা দেখা যায়। আজকে করবো না থাক, কালকে করবো, আজকে ভালো লাগছে না, এরকম একটা ব্যাপার কিন্তু আসে এই ঢাইয়ার ক্ষেত্রে। সাড়ে সাতির ক্ষেত্রেও কিন্তু তাই ঘটে। আর যেহেতু চতুর্থ ভাব থেকে মায়ের বিচার হয়, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু এ সময় সমস্যা থাকে, বিশেষ করে কোমর থেকে পায়ের নিচ অংশে ভীষণই সমস্যা দেখা দেয়। রোগের প্রকোপ কিন্তু বাড়তে পারে এ সময়। যাদের বাত আছে বাতের সমস্যা হতে পারে এ সময়, দুর্ঘটনার সম্ভাবনা হতে পারে, অপারেশন যোগ হতে পারে, হসপিটালাইজেশন হতে পারে মায়ের, এরকম একটা সম্ভাবনা কিন্তু থাকে এবং <clears throat> এই ঢাইয়ার ক্ষেত্রে। আর ঘরে কি হয়, চতুর্থ ভাব থেকে যেহেতু বাড়ি ঘরের বিচার হয়, বা যার ফলে ঘরের গৃহসুখ নষ্ট হয়, ঘরের শান্তি নষ্ট হয়, ঝামেলা অশান্তির মধ্যে থাকতে হয় একটা, এবং নিকট প্রতি নিকট আত্মীয়জনের থেকে দুঃখ কষ্ট কিন্তু নিয়ে আসে এই সময়। এই সময় ভূসম্পত্তি সংক্রান্ত, বাড়িঘর সংক্রান্ত, গাড়ি সংক্রান্ত এই লেনদেন না করাটাই ভালো। এই লেনদেন একেবারে স্টপ রাখা উচিত এই সময়টা বিশেষ করে। আর অষ্টমভাবে ঢাইয়ার ক্ষেত্রে যেটা কর্কট রাশির ক্ষেত্রে বর্তমানে চলছে, অষ্টমভাবে ঢাইয়ার ক্ষেত্রে হয় হচ্ছে একটা উত্তরাধিকার, আর্থিক অবস্থা, আর্থিক পরিস্থিতি এবং উত্তরাধিকার সংক্রান্ত বিষয়ে ভীষণ অশুভ ফল প্রদান করে অষ্টমভাবে ঢাইয়ার ক্ষেত্রে। প্রাপ্য অর্থপ্রাপ্তিতে বাধা সৃষ্টি করে, উত্তরাধিকার বিষয়ে প্রবল বাধা, মামলা এবং দীর্ঘমেয়াদী কোনো মোকদ্দমা নিয়ে আসে এ সময় দেয় শনি। শারীরিক দুর্বলতা একটা তৈরি করে এ সময়, আলিস্যি ভাব থাকে, এক্ষেত্রে একটা আলিস্যি ভাব দেখা যায়। শনি যেহেতু দীর্ঘমেয়াদী ফল প্রদান করে, সেজন্য আলিস্যি ভাব কিন্তু একটা দেখা যায়। এক্ষেত্রে আজকে কাজ কালকে করবো বা কালকে না পরশু করবো, এরকম একটা ভাব কিন্তু দেখা যায়। আর পরিকল্পনা করে কাজ করার ক্ষেত্রে বাধা তৈরি হয়, নানাভাবে হতোদ্যম হতে হয়, কাজের বাধার ফলে হতোদ্যম হতে হয়, হতাশাগ্রস্ত হতে হয়। দীর্ঘকালীন সমস্যা এবং উদ্বেগের কারক এই অষ্টমে কিন্তু যখন ঢাইয়া চলে। কোমর থেকে পা এই অংশে কিন্তু রোগের প্রকোপ কিন্তু বাড়ে এই সময় অষ্টমভাবে ঢাইয়ার ক্ষেত্রে। বড় ধরনের হাড় ভাঙার যোগ থাকে এই সময়, অ্যাক্সিডেন্টের যোগ থাকে, দুর্ঘটনার যোগ থাকে, হাড় ভাঙতে পারে, অপারেশন যোগ থাকে এই ক্ষেত্রে। আর মহিলা যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু জরায়ুতে সমস্যা হয় মেনলি এই সময়টাতে অষ্টমভাবে ঢাইয়ার ক্ষেত্রে। আর মেরুদণ্ডে ব্যথা বা স্পাইনাল কর্ডে ব্যথা, মেরুদণ্ডে ব্যথা বা এখানে রোগ কিছু হতে পারে এই সময়। আর অনেক সময় ব্যবসা এবং চাকরি ক্ষেত্রে কিন্তু সমস্যা থাকে এই ঢাইয়ার ক্ষেত্রে, অষ্টমভাবে ঢাইয়ার ক্ষেত্রে। জাতক বা জাতিকা প্রলোভনে পড়ে নতুন কাজ শুরু করে, তখন কিন্তু নানাভাবে ফেঁসে যাওয়ার সম্ভাবনা থাকে এই এই সময়টা, এবং দীর্ঘ দিন জীবনভর তার জন্য কিন্তু দুঃখ, টেনশন, অশান্তি ভোগ করতে হয়। তাই এ সময় নতুন কোনো কাজে অর্থ বা বিনিয়োগ করা বা নতুন কোনো কাজ শুরু করা একেবারেই উচিত নয়। এই অষ্টম বা চতুর্থ ভাব যেখানে ঢাইয়া চলুক, যাদের আছে বর্তমানে চলছে, এই ঢাইয়ার ক্ষেত্রে নতুন কোনো কাজ একেবারেই হাত দেওয়া উচিত নয়। যা পুরনো চলছে সেগুলোর ওপরেই কাজ করা উচিত, সেগুলোর উপরেই ফোকাস রাখা উচিত। আর বারবার একটা কথাই বলছি, শনি যেহেতু মানসিক ভারসাম্যের কারক, শনি ভালো জায়গায় আছে কুম্ভতে, কিন্তু ঢাইয়া যখন চলছে তখন এই সময়টা খুব সতর্কভাবে চলা উচিত। তো আজকে এই পর্যন্তই থাকলো, ধন্যবাদ, নমস্কার।